ঝিনাইগাতীতে সর্বোচ্চ বন্যায় ক্ষতিগ্রস্ত গ্রাম ঝিনাইগাতী কুশাইকুড়া গ্রাম। আপনারা হয়তো বা জানেন যে ভারত থেকে নেমে আসা পানি আর কয়েকদিনের টানা বর্ষণে ঝিনাইগাতী বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মধ্যে কিন্তু ঝিনাইগাতী উপজেলার এই কুশাইকুড়া গ্রাম সর্বোচ্চ। কিন্তু হয়তোবা অনেকে ইতিমধ্যে জেনেছেন, হয়তোবা অনেকে জানেননি, কিন্তু মূলত পক্ষে এই কুশাইকুড়ার মতো এত বড় ভাঙন ঝিনাইগাতীতে কিন্তু একটাও দেখা যায়নি। আমরা ঝিনাইগাতী কুচাইকুড়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এটি ঝিনাইগাতী নলকুড়া ইউনিয়নের নলকুড়া ইউনিয়নের রাবার ড্যামের পাশেই। আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। এইখানে যে একটা ভয়াবহ পরিস্থিতি হয়েছে, মানে আপনি আসলে মনে করবেন, মানে বুঝতে পারবেন যে এটি একটি নতুন নদীর সৃষ্টি হয়েছে। মানে নদীর যতটুকু ওয়ে মানে পাশ রয়েছে, কিন্তু তার চেয়ে কিন্তু বড় ভাঙন দিয়েছে এই কুচাইকুড়া গ্রামে। আর এই কুচাইকুড়ায় অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার হেক্টর জমি নষ্ট হয়েছে কিন্তু এই কুচাইকুড়ার মহারশি নদীর শুক্রবারের বড় ভাঙনে। আসুন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি এই কুচাইকুড়া গ্রামের অবস্থা কি যে একটা পরিস্থিতি। এইখানে আসলে আপনার মনে হবে এটা একটা নতুন নদীর সৃষ্টি হয়েছে, যা আপনি হয়তো বা অবাক হয়ে যাবেন যে এত ভয়াবহ ভাঙন কিভাবে হয়। কিন্তু আসলে এই এলাকাবাসী কখনোই কিন্তু মনেও করেনি যে এত বড় একটি ভাঙনের দেখা দিবে এই গ্রামে। তারই ধারাবাহিকতায় এইখানে মোটামুটি কৃষি জমি আবাদি আবাদ করা হয়েছে, তার পাশাপাশি বড় একটি কিন্তু ঘরও ঘরও এখানে তৈরি করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন। আমি যত দেখাবো, আমি যতটুকু আহ দেখাবো, আমি যতটুকু শুনেছি যে এই ঘরটা খুব তাড়াতাড়ি রিসেন্ট নতুন, খুব শ্রম দিয়ে খুব কষ্ট করে নতুন করে করেছিল, সেই ঘরটাও কিন্তু ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে গেছে এই মহারশি নদীর ভয়াবহ বন্যায়। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি কি যে একটা ভয়াবহ পরিবেশ, যা আপনি হয়তো বা কখনো কল্পনা করতে পারবেন না যে এটা কোনো ভাঙন। আমাদের ঝিনাইগাতীর ইতিহাসে এত বড় ভাঙন আসছে আসে, এত বড় ভাঙন কিন্তু কখনোই দেখা যায়নি, যা এই কুচাইকোড়া গ্রামে একটি ভাঙন হয়েছে, যেদিক দিয়ে অন্তত পক্ষে দশ থেকে বিশটি গ্রাম কিন্তু প্লাবিত হয়েছে এই কুচাইকোড়া নদীর উপর দিয়ে ভাঙনে। এটি মহারশি নদীর, আহ আপনারা হয়তো জানেন এই কুচাইকোড়া গ্রামটা ভারতের সীমান্তবর্তী কিন্তু গ্রাম, সীমান্তবর্তী অঞ্চল ঝিনাইগাতী। তারা ধারাবাহিকতায় এই কুচাইকোড়া যে আছে এটি কিন্তু ভারতের কাছেই বলতে পারেন। এই দিক দিয়ে কিছুটা পথ গেলে আপনার ভারত পাওয়া যাবে, সর্বোচ্চ পাঁচ কিলোমিটার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি একটা অবস্থা, মানে গর্ত চূর্ণ বিচূর্ণ হয়ে মানে এইরকম একটি ভাঙন দেখা দিতে পারে কখনোই কিন্তু কল্পনা করা যায়নি এই গ্রামের। তারই ধারাবাহিকতায় মানুষ খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু তারা জীবনযাপন করছিল, কিন্তু তার মধ্যেই হুট করে এই ভয়ঙ্কর থাবায়, ভয়ঙ্কর ভাঙনে, নদীর ভাঙনে কিন্তু প্লাবিত হয়ে গেছে আমাদের এই ঝিনাইগাতী অনেক জায়গায়, যেখানে এখনো হাজার হাজার মানুষ কিন্তু পানিবন্দী অবস্থায় রয়েছে আমাদের ঝিনাইগাতীতে। ঝিনাইগাতী, নয়াগাঁও, কালীনগর সহ বিভিন্ন জায়গায় কিন্তু নদীর বড় বড় ভাঙন দেখা দিয়েছে। কিন্তু এইখানে যে ভাঙনটা, এটি কিন্তু পুরোটাই অকল্পনীয়। আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে এইখানে একটি ঘর দেখতে পাচ্ছেন, যে ঘরটা কিন্তু খুবই রিসেন্ট, খুব তাড়াতাড়ি নতুন করে ঘরটা করা হয়েছিল। আমি যতটুকু শুনেছি যে তিরিশ বত্রিশ লাখ টাকা দিয়ে খরচ করে এই ঘরটা করা হয়েছিল। কিন্তু ঘরটা এই একদিনের বন্যায়, আমি ঝিনাইগাতী হেল্পলাইনে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করেছিলাম, এই ভয়ঙ্করী বন্যায়, ভয়ঙ্কর থাবায় এই ঘরটা কিন্তু চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এই মহারশি নদীর পানিতে ডলে। ঝিনাইগাতীর রেকর্ডে কিন্তু এইরকম সংখ্যক বন্যা কখনো দেখা যায় না। আর দেখতে পাচ্ছেন যে কত বড় বড় গাছ, এই কাঠ গাছ, সেগুলো কিন্তু মানে শেকড় শুধু দেখা যাচ্ছে, এইরকম একটি অবস্থার সৃষ্টি হয়েছে এই কুসাইকুড়া গ্রামে। যারা যুক্ত আছেন অবশ্যই শেয়ার করবেন এবং কি ভিডিও ছড়িয়ে দিবেন। আমরা আপনাদেরকে এই স্থানীয় লোকদের কাছে কথা বলে জানানোর চেষ্টা করছি। শুধু কি তাই, এই একটি মাত্র ঘর কিন্তু নয়, এইদিকে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা ঘর, এই যে এই পাশে আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে, এটাও ভাঙা। টিনের ঘরগুলা যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আর এইদিকে যত দূর চোখ যায় ততটা পর্যন্তই এই পানি চলে গেছে। আর ধান, রোপণকৃত ধান যেগুলো আছে, হেক্টর কি হেক্টর জমি, সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমরা স্থানীয়দের মাঝে কথা বলার চেষ্টা করবো। রুবেল ভাই এদিকে আইসেন একটু, রুবেল ভাইকে পাঠাই দেন। আমরা এইখানে যে ক্ষতিগ্রস্ত এলাকা আছে সেই এলাকার একজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং কি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব আজকের পরিস্থিতি। আমরা ঝিনাইগাতী, শেরপুর জেলার ঝিনাইগাতী এবং নালিতাবাড়ি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। তার মধ্যে এই ঝিনাইগাতীর এই কুসাইকুড়া গ্রামের ভাঙনটা সবচেয়ে বড় ভাঙন বলতে পারেন। এইদিকে কিন্তু নদী, আপনার এই যে এই পাশে এই সাইডটাতে কিন্তু নদী রয়েছে, এই মহারশি নদী বলতে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এটাই মহারশি নদী। আর ওই পাশে ভারত, আপনার দু থেকে তিন কিলোমিটার পথ হয়তো বা হবে, সেখানে কিন্তু ওই ভারতের সীমানা, ভারতের সীমানা এই দিক দিয়ে পানি আসে আর এই দিক দিয়ে ভাসিয়ে নিয়ে গেছে আহ এই কুসাইকুড়া গ্রামকে। শুধু কি কুসাইকুড়া গ্রাম না, এই দিক দিয়ে অন্তত পক্ষে আট থেকে দশটি গ্রামের আহ মানুষকে এই ভোগান্তি পোহাতে হচ্ছে এই বড় একটি ভাঙনে। আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি এই কুসাইকুড়া গ্রামকে, এমনকি কুসাইকুড়া গ্রামের যে ক্ষতিগ্রস্ত ক্ষতি সম্পন্ন হয়েছে সেটি আপনাদেরকে আমি বিশেষভাবে দেখানোর জন্য চেষ্টা করছি।
আর এই বিশেষ করে এই নদীর ভাঙনে যে পলি রয়েছে, পলি পরে বলে, এই পলি দিয়ে পলি দিয়ে কিন্তু রোপণকৃত ধানগুলা যে আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আমরা স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি, রকিবুল ইসলাম রুবেল ভাই, ওনার কাছে জানতে চাচ্ছি যে আসলে এই ভাঙনে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আপনি মনে করেন এবং কি কি অবস্থা এই ভাঙনটার? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা হলো মূল নদী ওইদিকে, এটা হলো আবাদি জমিন ছিল, ফসলি আবাদি জমিন। এখানে একটা নতুন বাড়ি করছে অনেক কষ্ট করে, বেশ কিছু টাকা, প্রায় তিরিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে বাড়িটা করছে নতুন। শুক্রবারের দিন বাড়ির মালিক হলো শাহজাদা, মানুষ সাদা নামে চিনে, বিজিবির চাকরি করতো আমারই মামা।
বাড়ির মালিক কে? হ্যাঁ হ্যাঁ, জি জি।
নতুন বাড়ি করছে তারা, শুক্রবার দিন ঘরটাতে উঠবে এরকম একটা তাদের আয়োজন ছিল। আর সেই শুক্রবারেই এই বন্যার পানিতে এই মহারশি নদীর বাঁধ ভেঙে এই বাড়ি ঘর ভেঙে
কি একটা মর্মান্তিক ঘটনা, মানে এইখানে বাড়িটা কমপ্লিট করেছে, শুক্রবারে মিলাদ হওয়ার কথা, আর তখনই কিন্তু ভেঙে গেছে এই বাড়িটা, মিলাদটা সম্পূর্ণ করতে পারেনি। আচ্ছা, এইদিকে আপনার কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে মনে করেন?
এইটুকু শত শত আবাদি জমিন বালুর চর পড়ে গেছে। এবং এই যে পাশে দেখতেছেন এগুলো সব বাড়ি ঘর ছিল, বিল্ডিং বাড়ি ঘর ছিল,
জোরে বলতে হবো,
জোরে বলেন।
এদিকে সমস্ত কিছু বিল্ডিং বাড়ি ছিল, এগুলো সব কিছু ধোলায় এক করে পানির সাথে মিশে গেছে।
আচ্ছা, এইদিকে আরো কতগুলা বাড়ি ভাঙছে?
এগুলো প্রায় এই পিছনে আরো
পিছনে যাও।
শোনা যাইতেছে না ভয়েস।
এখানে চারটা ঘর ছিল, বিল্ডিং ঘর সহ আরো টিনের ঘর ছিল চারটা। এই পাশে একটা বিল্ডিং ঘর ছিল, দেখতে পাচ্ছেন অর্ধেক খালি শুধু বারান্দা আটকে আছে, এগুলো সমস্ত কিছু ভেঙে গেছে। আর এর পিছনে যা আছে, এর পিছনে কিছু বাড়ি ঘর, দালান ঘর, বিল্ডিং ঘর বা টিনের ঘর, এগুলোও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কিছু কিছু ভেঙে পড়েও গেছে।
আচ্ছা, এখনো এই পানিগুলা কোথায়? এখানে তো দেখতেছি আমরা শুকনা, এই পানিগুলা গেল কোথায়?
এই পানিগুলা আস্তে আস্তে দেখা গেল এইদিকে এই দক্ষিণ দিকে চলে গেছে। অন্য অন্য আমাদের যে নলকুড়া ইউনিয়ন পার হয় অন্য অন্য যে পিছনে যে ইউনিয়ন আছে মালজিকান্দা ইউনিয়ন গুলাতে, এগুলাতে পানি চলে গেছে। কিন্তু আমাদের এখানে বালুর চর পড়ে গেছে, এগুলাতে আবাদি ফসল হওয়া খুব খুব কঠিন।
ধানগুলা কি একেবারে নষ্ট হয়ে গেছে?
আপাতত ধানের যে অবস্থা, এগুলা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এখানে কি আর কেউ অনাহারে কেউ আছে, এরকম আছে এই এলাকায়?
আপাতত অনাহারে নাই, ছিল দুই দিন। যাই হোক, মানুষ অনেক সহযোগিতা করছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে। আজকে আপাতত আমাদের বাড়িঘর একটু আমরা সবাই আরাম মতো আছি।
আর আপনার এই যে ঘরগুলা যে ভাঙছে, সবাই সবাই কি একেবারে নিম্নবিত্ত এইগুলাই যেগুলা?
ভয়েস I না, ভয়েস I না, জোরে বলতে হবো।
না, যাদের ঘর ভাঙছে নিম্নবিত্ত বিষয়টা এরকম না, তারা মোটামুটি সচ্ছল, কিন্তু আপাতত এমন একটা পরিবেশ যে থাকার মতো পরিবেশ নাই।
ধন্যবাদ আপনাকে। আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি ঝিনাইগাতী উপজেলার সবচেয়ে বড় ভাঙন মহারশি নদীর যে পানির তীব্রতায় যে ভাঙনটি দেখা দিয়েছিল, অনেকগুলা ভাঙন হয়েছে, কিন্তু তারপরে কিন্তু এই কিন্তু কুসাইকোড়া গ্রামের যে ভাঙনটা, এটি কিন্তু সর্বোচ্চ ভাঙন। আর সেইখান থেকে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি, যেটি আসলে আপনি দেখলে মনে করবেন যে এটি একটি নদী, কিন্তু না, এটি নদী না, এটি কিন্তু একটি ভাঙনের ভাঙনের চিত্র। চিত্র আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে ঘর ভেঙেছে, ওখানে ঘর অনেকগুলা ভেঙেছে, পাশাপাশি রাস্তার পাশ দিয়ে যে অনেকগুলা ঘর ছিল সেগুলো কিন্তু ভেঙে গেছে।
পিছনে আছে।
আর পিছন দিয়ে কিন্তু অনেকটা ঘর, আবাদি জমি, রোপণকৃত ধান সবগুলাই ভেঙে গেছে। আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, এতটাই খারাপ ভয়ঙ্কর অবস্থা যা বলবো আসলে আপনি ভাবার মতো নয়। আপনাদের ঝিনাইগাতী কুসাইকোড়ার চিত্রটি বিশ্বের বুকে তুলে ধরার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি, ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই। যে যেখান থেকে যুক্ত আছেন সবশ্যই সবাই কমেন্ট করবেন, ভিডিও শেয়ার করবেন, এবং কি আমাদের এই ঝিনাইগাতীবাসী যেন সহযোগিতা পায়, ঝিনাইগাতীর এই অবহেলিত মানুষগুলো যেন সহযোগিতা পায়, সেদিকে আপনাদের নজর রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আবারও যুক্ত হচ্ছি যে কোনো সময় নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।